সাবেক সরকারি কর্মকর্তা, এনজিও কর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সমন্বয়ে 'ইনসাফ জিন্দাবাদ' স্লোগানে আত্মপ্রকাশ করল জনতার দল। বৃহস্পতিবার রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে নতুন দলটির আত্মপ্রকাশ করে। দলটির চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। তারপর জুলাই আগস্টের অভ্যুত্থানে আহতদের পরিচয় এবং সম্মাননা জানানো হয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও এনজিওর প্রতিনিধিরা বক্তব্য রাখেন। আত্মপ্রকাশ অনুষ্ঠানে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে বক্তব্য রাখা হয়। জনতার দল আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে বক্তব্য রাখেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, সাবেক মন্ত্রী নাজিম উদ্দিন আল আজাদ, সাবেক সংসদ সদস্য সিরাজ উদ্দিন আহমেদ, সাবেক রাজনীতিবিদ আজম খান, মেজর জেনারেল ফজল ইবনে Sharekhuzzaman, lieutenant general Sabbir Ahmed, major general Ismail Faruk Chowdhury, সাবেক ছাত্রনেতা মাসতুক হাসান জয়সহ প্রমুখ। দলের chairman brigadier general Mohammad Shamim Kamal বলেন, আমাদের রাজনৈতিক দর্শন ফিলিস্তিন। ফিলিস্তিনে নেতা তৈরি হতে দুই ঘন্টাও সময় লাগে না। আমরা ঐতিহাসিকভাবে মীমাংসিত বিষয় নিয়ে অহেতুক তর্কে জড়াতে চাই না। তিনি আরও বলেন, আমরা শুধুমাত্র সৎ, সাহসী, শিক্ষিত, দেশপ্রেমিক, নিষ্ঠাবান মানুষ নিয়ে এগোতে চাই। এতে যদি আমাদের দশজন লোক থাকে, সেই দশজন নিয়েই এগোতে চাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিগত দিনের ইতিহাস দেখেছি, তাদের সময় শেষ হওয়ার আগে পালিয়ে যেতে বাধ্য হয়। আমাদের দলীয় অ্যাকাউন্ট পাবলিক করে দেওয়া হবে, যাতে সবাই দেখতে পায়। বিস্তারিত দেখুন লুৎফুজ্জামান ফকিরের প্রতিবেদনে।